সকাল থেকে সন্ধ্যা ঠিক আগের মতো আবার রুটিন মাফিক চলা। দুপুরে ছিল পার্সেল আর সন্ধ্যায় ছিল মুড ঠিক করার জন্য একটু ফুচকা। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসাতে। তাই তো আবারও চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকালে। তো ঘুম থেকে আজকে একটু লেটে উঠেছি, ওই সাড়ে পাঁচটা বাজে। তো সমস্ত কাজ শেষ হয়ে গেছে, ঘরের সকালে যা যা কাজ থাকে স্নান করে ঠাকুর পূজা দিয়েছি। তো তাড়াহুড়া করে করছি, আর বরমশাই চলে যাবে হচ্ছে সাড়ে আটটা। ও সাড়ে এগারোটাতে ফ্লাইট আছে ত্রিপুরা থেকে, মানে আগরতলা থেকে কলকাতা, তারপর কলকাতা থেকে ওইখানটা ট্রেন দিয়ে যাবে দিল্লি পর্যন্ত। তো যাই হোক, অত সকাল তো খেতে পারে না, মানে সাড়ে আটটায় তো ঘর থেকে বের হবে, মানে কি আরও আধ ঘন্টা আগেও নাস্তা করতে হবে। তো তার আগে মা চা করে দিয়েছিল, চা খেয়েছে। তো আমি ঝটপট এসেই কটা পরোটা আলু ভাজা করে নিয়েছি। তো আজকে শুক্রবার নিরামিষ। তো কালকে রাতে সমস্ত বাসন কুসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে শুতে শুতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, এখানে কটা ঘি দিয়ে পরোটা ভেজেছি, কালকের আটা মাখা ছিল। তো কালকের আটা মাখাটা থাকা একটু ঝটপট হয়ে গেছে। এদিকে আলুটা কেটে ভাজা বসিয়েছিলাম, সাথে সাথেই পরোটাগুলো বেলে ঝপটা ঝপ বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ওকে দিয়েছি। তারপর বলছিল যে আরেকটু চা খাবে। ও বাইরে আর যেখানে গিয়ে চা খাক না কেন, আমার হাতের চা না খেলে ওর নাকি তৃপ্তি হয় না। জানি না ওটা কি কিসের জন্য, সবসময় বলে, কালও বলেছিল। সকালে চা খাওয়া হয়েছে, এমনিতেও তো চা খা খেতে চায় না বাইরে, আর ডিউটিতেও কিন্তু খায় না। এখানে কিন্তু চা করে নিয়েছি আর আমিও খাবো। দুই ছেলে টিউশন গেছে, তার মধ্যে ছোট ছেলে এসে পড়েছে, তো ওকেও দিয়ে দেবো একটু পরোটা আর আলু ভাজা, আর সাথে ভাতের হাঁড়িটা বসিয়েছি। কারণ বড় ছেলে অনেক ভোরবেলায় উঠে উঠে ও দৌড়াতে যায়, খিদে পায়, যদি রুটি না খায়, সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম।
বেশি সকাল হলে আমিও বেশি একটা খেতে পারি না, অত সকাল নাস্তা খেতে ভালোও লাগে না। তো তখন প্রায় পৌনে আটটা বাজে, তো একটা পরোটা আর এক কাপ চা নিয়েছি, আর এটা ছেলেকে দিয়ে দিলাম। আর এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে যাওয়ার জন্য, আর এদিকে কাপড় ইস্ত্রি করে নিয়েছে যেটা পরবে, আর কিছু ভাঁজ করে নিচ্ছি। তো ওইদিকে বাবা ফোন করেছে, চলে যাবে তো কথা বলছিল। কাল রাতে আমি ফোন করেছিলাম, তখন কথা হয়নি বলে এখন ফোন করেছে। আর এখানে দুর্গাবাড়ি থেকে মানে ওই দশমীর দিন মায়ের চরণ থেকে আনা কিছুটা দুর্বা ছিল, ফুল ছিল, তো ওই পাতায় করে নিয়ে আসছিলাম বলে পাতাটার মধ্যেই আছে, তো এটা এখন দিয়ে দিচ্ছি। ও ঘর থেকে যখনই যায় ডিউটি মানে যায়, তখনই এই মায়ের আশীর্বাদ, বিপত্তারিণী হোক যাই হোক, সব দেবতায় তো এক, তো ওদের আশীর্বাদ একটু পকেটে করে দিয়ে দিই কাগজে মুড়িয়ে। তো যাই হোক, ও কিন্তু বেরিয়ে গেছে, চলে যাচ্ছে। তো দোকান থেকে একটু কাজ ছিল, সেই কাজগুলো করে তারপর এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। তো তারপর অনেকটা সময় শুয়ে বসে যা হয় আর কি বলবো তোমাদের, তারপর রান্না বান্না করেছি। তো বিয়ের অনেকগুলি বছর এভাবে পার করেছি, কিছুটা সময় ওর সাথেও ছিলাম, এখন এভাবেই আছি। সবার কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে কিন্তু এখন ঘরেই আছি, না হলে কোয়ার্টারে থাকতে পারতাম, আমার কাছে কিন্তু অপশান ছিল, কিন্তু সব সময় নিজেরটা ভাবলে হয় না। সংসারে সবারটা ভাবতে গিয়ে নিজের কিছু খুশিটাও কিন্তু ত্যাগ করতে হয়। তো যাই হোক, অনেকটা সময় পর রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে একটু খেয়ে এভাবেই শুয়েছিলাম, মানে এখানেই ছেলেও শুয়ে আছে। তারপর পার্সেল আসলো, তো ফোন করছিল যে পার্সেল এসেছে, তো ছেলেকে পাঠালাম, ও নিয়ে আসছে। তো সোফার কভার ছিল, এগুলা পুরো একটা থান কাপড়ের মধ্যে কিন্তু ছিল। তো থান কাপড়টা ছিল, তো এটাকে আমি কেটে কেটে নিয়েছি, একদম লম্বাটাই ছিল, আর সঙ্গে কিন্তু একটা টেবিল কভারও আছে। বেশ কাপড়টা খারাপও না, ভালোই ছিল, একদম নেটের মধ্যে যে একদম পাতলা সেটাও না, খুবই ভালো। তো যাই হোক, আমার পছন্দ হয়েছে, নিয়েছি। তো এখন সোফা নিয়েছি, সোফার কাপড় ছাড়া কিন্তু ভালো লাগছিল না দেখতে, এখন এটা পাতার পর আলাদা একটু সুন্দর লাগছে।
ঘর সংসার, সেটাকে নিয়ে মেয়েদের কত স্বপ্ন, কত আশা, কত কিছু করার মন্তব্য থাকে মনে মনে। সারাদিন কত কিছুই ভাবনা চিন্তা করি, এভাবে সাজাবো, এভাবে গুছিয়ে রাখবো, নিজের সংসারটাকে পরিপট্টি করে রাখবো। এই সংসারের মায়া ফেলে না এখন কোথাও যেতেও ইচ্ছে করে না, সত্যি কথা বলতে। তো যাই হোক, এটা মানে চার কোনা ছিল, আর এখানে যে রাউন্ড যে টেবিলটা, এটাকে সরিয়ে পরে নিয়ে আসবো চার কোনার যেই টেবিলটা হয়, দেখতে ভালো লাগবে, যেহেতু এটা লম্বা শেপের টেবিল কভারটা। একদম চলে এসেছি সন্ধ্যায়, তো মুড অফ ছিল, তো মুডটাকে ভালো করার জন্য, আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম একটু ফুচকা বানাই। ও অত বেশি তামঝাম করিনি, যেহেতু শুক্রবার নিরামিষ আর পেঁয়াজ ছাড়াই করব। আর পেঁয়াজ ছাড়া জানো তো খুব টেস্টি হয়েছিল আলু মাখাটা। ওইদিকে আলুটাও বসিয়েছি কুকারে, ততক্ষণে আমার ফুচকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দুপুরে খেয়েছি ভাত, মানে খেতেও ইচ্ছে করছিল না সেরকম। আর এখন মানে সন্ধ্যার সময় শুধু একটু চা খেয়েছিলাম, আর বাকি কিছু খেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছিল যে একটু ঝাল একটু টক খাই, সেটাই মন চাইছিল। তো ভাবলাম না একটু ফুচকা বানিয়ে ফেলি, ঘরে যেহেতু আছে। আর ওইদিকে ভাজা মশলা করা আছে। আর আজকে সেরকম করে জলটা করব না, একদম প্লেন সিম্পল জলটা করব, দেখি কীরকম লাগে। তো অনেক জায়গায় যখন ঘুরতে যাই, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি, অনেকেরই প্রশ্ন থাকে যে দিদি তুমি এভাবে কি করে থাকো, তোমরা এত দূরে এত বছর ধরে এভাবে থেকে আসছো। আসলে মানুষ হয়েছে অভ্যাসের দাস, যেটা মানে যেটা থাকতে থাকতে করতে করতে অভ্যাস হয়ে যায়, সে অভ্যাসে কিন্তু আমরা নিজেকে ঢেলে নিই, আর সেটা আমাদের কষ্ট হলেও কিন্তু সেটার মধ্যেও অনেকটা কিন্তু আনন্দ থাকে। তো যাই হোক, একাকিত্ব জীবন তো দূরে থাকলে যে ভালোবাসা কম আছে সেটা কিন্তু নয়, দূরে আছি তাই বলে কিন্তু ভালোবাসাটা একটু বেশি থাকে, একটু টানটাও কিন্তু বেশি আছে। তো যাই হোক, এখানে কিন্তু তেঁতুল জলটা করে নিয়েছি, বললাম না একদম সিম্পল, একটু নুন লবণ আর লঙ্কা গুঁড়া দিয়েছি আর কি, আর সাথে ভাজা মশলা দিয়েছি, আর সাইডে টমেটো শসা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, বাদাম ভেজেছি, এটার সঙ্গে দেব, কারণ পেঁয়াজ যেহেতু দেব না, আলুর মাখাটা একটু টেস্টি তো করতেই হবে। আর সত্যি কথা বলতে আমি যখন ভয়েস দিচ্ছি আমার কিন্তু তখনও জিভ দিয়ে জল আসছিল, এতটা টেস্টি হয়েছিল, খুবই ভালো লেগেছে।
তো এদিকে ভাতের হাঁড়িটাও বসিয়েছি। আর দুপুরে আজকে রান্না করেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ারই করিনি, একদম ইচ্ছে করছিল না জানো তো। তো ওই যে কলার থোর মা নিয়ে আসছিল, কলার থোর রান্না করেছি ডালের বড়া করে, আর কাঁচকলা ডালের বড়া আলু দিয়ে করেছিলাম, আর ডাল করেছিলাম। আর সকালে তো আলু ভাজা ছিলই, তো ওই রয়েছে সবজি। আর এখন আর কিছু রান্না করব না, ভা শুধু ভাতটা রান্না করব। আর এখানে প্রথমে মাকে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি আর আমার ছোট ছেলে খাবো, আর বড় ছেলে টিউশন গেছে, ও আসলে পরে খাবে, ওর জন্য রেখে দিয়েছি। আজকের ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে, কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ছোট্ট একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে আরও উৎসাহিত করে নতুন করে ভিডিও করার জন্য। আর এখানে কিন্তু ফুচকা নিয়ে বসে গেছি, আর আমার ছোট্ট ছেলেটা ফুচকা একদমই খেতে চায় না, জানো তো, কখন থেকে ডাকছি খাওয়ার জন্য আসতে। ও টক জিনিস একদমই পছন্দ করে না, টক তো একদম দিইনি, তেঁতুলটা অল্প করে দিয়েছি। বেশি তেঁতুল হলে টকটা খাওয়া যায় না, কম হলে ভালো লাগে। ও লাল লঙ্কার গুঁড়া দিয়েছিলাম বলে একটু লাল লাল হয়েছে। আর তারপর এসেছে ও ছোটোগুলা খুঁজছে, বলল যে বড়োগুলো আমি খেতে পারি না, আমার মুখ দিয়ে যায় না। তো যাই হোক, ও ছোটোগুলা কিন্তু খুঁজে খুঁজে পাঁচটা খেয়েছে, পাঁচটা ছয়টা খেয়েছে, তারপর আর খায়নি। তো আমি তো সব কটাই খেয়েছি এখান থেকে, আর কিন্তু চার পাঁচটা আরও খেয়েছি। আমার এত ভালো লেগেছিল ফুচকাটা সত্যি। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে।